শেষ কবে গ্রামে গিয়েছিলেন? একেবারে শহর থেকে, শহরের সেই কোলাহলপূর্ণ জায়গা থেকে সম্পূর্ণ দূরে, একেবারে প্রকৃতির কাছে, যেখানে আপনি ঝিঝি পোকার শব্দ শুনতে পারবেন। Hello my fellow friends, good morning. আমি সাইফুল শ্রাবণ চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি, ফলো আস। গ্রীষ্ম আসি আসি করেও আস্তে আস্তে অনেক দেরি করে ফেললো। যেহেতু গ্রীষ্মের শুরু, এই ওয়েদারে একটু ঘোরাঘুরির জন্য বের হলাম। কোথায় যাচ্ছি? আমাদের বাসার খুব কাছেই, 6 কিলোমিটারের মধ্যেই একটা পাখির অভয়ারণ্য আছে। খুব নেচারের খুব কাছে, শহর থেকে দূরে, একটু ফ্রেশ এয়ারের জন্য আজকের এই জাস্ট ছোট্ট একটা ট্রাভেল অর ছোট্ট একটা ভিজিট। চলুন এক্সপ্লোর করি একসাথে।
যেহেতু সামার ডেতে দিন অনেক বড় হয়, তাই খুব সকালেই আমরা বের হয়ে গেলাম। এটা খুব সানি ডে ছিল, ক্লিয়ার স্কাই, মোটামুটি গরম ছিল। ভাবতে পারিনি এত সকালে একটা বন্ধের দিনে এত গাড়ি রাস্তায় দেখতে পারবো। যা হোক, কোনোভাবে রাস্তার যানজট পেরিয়ে আমরা গ্রামের রাস্তা ধরে গাড়ি চালাতে থাকলাম। যেহেতু এটা গ্রামের রাস্তা, তাই 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগের বেশি গাড়ি চালানো যাবে না। গাড়ি চালাতে চালাতে আশেপাশের দৃশ্যগুলি খুব ভালো লাগছিল। চারিদিকে সবুজ, অলস গরুর দল, একেবারে টিপিক্যাল একটা গ্রামের বৈশিষ্ট্য, যেখানে নেই শহরের ব্যস্ততা। গায়ের সরু রাস্তা ধরে মানুষের বাইক চালানোর দৃশ্য।
মূলত এখানে আসার সবচেয়ে কনভিনিয়েন্ট ওয়ে হলো বাইক বা বাইসাইকেল, কারণ দেখতে পাচ্ছেন এখানে পিছনে একটা বাইকের রাস্তা, এটা দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যাওয়া, একদম নদীর কাছে চলে যাওয়া যায়। যেহেতু এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, তাহলে বাইক দিয়ে আসা যায় অথবা এস Wedel যেটা আছে ওইখান থেকে হেঁটে আসা যায়। আর আপনারা যদি গাড়িতে আসেন তাহলে এই যে টোটাল জায়গাটা, এটা একটা পার্কিং স্পেস, যেটা বিনামূল্যে আপনি আপনার গাড়ি পার্ক করতে পারেন। মোটামুটি এখানে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সামনে সেই পার্কিং স্পেসটা, এই কোঅর্ডিনেটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনার গাড়িতে করে আসলে সহজে পার্কিং স্পেসটা খুঁজে পান। তো এটাই হলো সেই বিনামূল্যে পার্কিং স্পেসটা, দেখতে পাচ্ছেন আমার পিছনে। চলুন তাহলে হেঁটে হেঁটে চলে যাই পাখিদের অভয়ারণ্যে।
পার্কিং স্পেস ছেড়ে সামনের দিকে হেঁটে গেলে চোখে পড়বে ওয়েডেলার মার্শের welcome বোর্ডটি।
এখানে বৃষ্টি হওয়ার পরে যে মাটির একটা গন্ধ, এই গন্ধটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে ভেড়ার খামার, পেছনে নদী, যেটা বলা হয় এলবে নদী। আমরা এদিকে যদি যাই hamburg শহর, আর এদিকে গেলে অলরেডি আমরা নর্থ সির দিকে চলে যাব।
শেষ কবে গ্রামে গিয়েছিলেন? একেবারে শহর থেকে, শহরের সেই কোলাহলপূর্ণ জায়গা থেকে সম্পূর্ণ দূরে, একেবারে প্রকৃতির কাছে, যেখানে আপনি ঝিঝি পোকার শব্দ শুনতে পারবেন। আর সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা আসলে সাইকেলের রাস্তা। এখান থেকে আসলে অনেক দূর যাওয়া যায়, এখানে গাড়ির কোনো রাস্তা নেই। আপনি যদি গাড়িতে করেও আসেন, গাড়ি আপনার ওইখানে রেখে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা হেঁটে তারপর এই Vogelstation বা পাখির অভয়ারণ্যে আসতে হবে। পেছনের ভিউটা দেখেন, নদী, পাখির যে একটা কোলাহল, কিচিরমিচির শব্দ, এটা কিন্তু আমি এখান থেকে শুনতে পাচ্ছি।
এই নির্জন পায়ে হাঁটার পথ অতিক্রম করতেই দেখা মিলবে NABU Vogelstation।
আমরা ভিতরে যাওয়ার আগে কিছু কুইক ফ্যাক্ট বলে নিই। এই জায়গাটায় টোটাল 160টা প্রজাতির পাখি আছে। যদি আমরা এতগুলি দেখতে পারবো কিনা, কারণ সবগুলি সবসময় অ্যাভেলেবেল থাকে না। এই জায়গাটা তৈরি করা হয়েছিল 1970 দশকের শেষের দিকে। এটা যেই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে সেই কোম্পানির নাম নাবু, মানে নাবু একটা hamburger কোম্পানি, এই জন্য এটাকে NABU Vogelstation ও বলা হয়। এখানে যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চান তাহলে অবশ্যই S1 বা S1 দিয়ে আসতে হবে। আর S1 দিয়ে সর্বশেষ স্টেশন Wedel নেমে বাকি রাস্তা হয় আপনাকে সাইকেলে করে আসতে হবে অথবা হেঁটে হেঁটে 1 ঘন্টা, সাইকেলে 20 থেকে 25 মিনিট সময় ম্যাক্সিমাম। প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে, খোলা থাকে বুধবার থেকে রবিবার পর্যন্ত সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। সুন্দর একটা ব্যবস্থা। তার মধ্যে দেখেন একটা দূরবীনও বিনামূল্যে ধার করা গেল। এর জন্য আমাকে কোনো টাকা দিতে হয়নি, কিন্তু জাস্ট আমার যে আইডি কার্ডটা আছে এটা জমা দিতে হয়েছে।
NABU Vogelstation-এর যে অফিসের মতো ছোট ঘরটা আছে, এটাতে ঢুকতেই দেখা যাবে বাইনোকুলার সেট আপ, যেখানে আপনি আশেপাশে যেই ছোট ছোট ঘরের মতো বা তার পাশে যে পাখিগুলি দেখা যাবে। আচ্ছা, একটা ছোট অফিস যেখানে সবসময় একজন কি দুজন লোক থাকে হেল্প করার জন্য, তথ্য দিয়ে বা বাইনোকুলার ধার করার জন্য। সেখান থেকেই ইনফরমেশন প্লাস কিভাবে করা যায় তারা এটা বলে দেয়। বাইনোকুলার নিয়ে পাখি দেখার জন্য আপনাকে যেতে হবে এরকম ছোট ঘরগুলোতে। ঘরগুলোতে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। ভেতরকার তাপমাত্রা যথেষ্ট রিল্যাক্সিং, এতটাই আরামদায়ক যে এখানে ঘুম আসার মতো অবস্থা হয়ে যায়। পাখি দেখা শেষে বাইনোকুলার জমা দিয়ে যখন আমরা বের হচ্ছিলাম, চোখে পড়ল সুন্দর এক্সটেরিয়র ডিজাইনের।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, তাপমাত্রা বেড়ে হয়ে গেছে প্রায় 25 ডিগ্রি বা 30 ডিগ্রি সেলসিয়াস অথবা এর মাঝামাঝি। পাখিদের অভয়ারণ্যের কথা বলি, আমরা ভেবেছিলাম হয়তো অভয়ারণ্য মানে হতে পারে এরকম যে পাখিগুলি বাইরে থাকবে, আমরা বাইরে হাঁটাহাঁটি সাইড দিয়ে যাবো, কাঁটা তার বেড়া থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে সেটা হয় নাই।
আমরা ছিলাম কোনো ঘরের মধ্যে, ঘর থেকে দূরবীন দিয়ে দেখতে হয়েছে। এরকম ঘর ছিল দুইটা, তিনটা ছিল সর্বমোট। সো ভিডিও এখানে শেষ করছি। আমরা আমাদের এই নেবারহুডসের অথবা অন্য যে কোনো প্লেলিস্টে আরও সামনে ভিডিও আপলোড করব। আরও নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাদের। আমাদের চ্যানেল স্টিল নতুন, হয়তো ভিডিও রেগুলার হয় না, কিন্তু চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। Catch you in the next one. Ciao bella.